ঢুকছে আরেক হুজুর, পিছনটা দেখা যায় আমার মতন, হে বেটার ডুহাই দিয়ে কইছে দেখেন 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 দেখেন, এই যে তাহেরী কেমনে মাজারে কোন বেটা কোন জায়গায় আপ্পা মাইরা পইরা গেছে, হেই বেটারে ধরার কোনো খবর নাই, তাহেরীর কোন মাজার পূজারি। আমার নরম পাইছেন? হ্যাঁ, আমি যা মাজারে তো আমি বছরে পাঁচবার যাওয়ার সুযোগ পাই না। আপনি আমার দেখান, ওই কয়েকদিন আগে এক ভিডিও ভাইরাল করছে, 3 মিলিয়ন দেখছে, 30 লক্ষ লোকে। এটা একটা কথা হইল? এই যে টুকটাক কথা শুননাই, যে কাটকুট ভিডিও শুননা মন্তব্য করেন না, পুরা ভিডিও দেখেন। এই যে আজকে এক ভিডিও দেখলাম 2.5 মিলিয়ন একদিনে। কোনটা? ওই লেখছা আমি নাকি প্রবাসীদের বিরুদ্ধে কথা বলছি, আমি নাকি প্রবাসীদেরকে কটূক্তি করে কথা বলছি। এটা সামনের ভিডিও, পিছনেরটা আগে, আগেরটা পরে আইন না কাইটটা এমন লাগাইছে যে আমি প্রবাসীদের বিরুদ্ধে। আর এরপর আমার পোলাপানগুলো ওই ওয়াজটা সম্পূর্ণটা ডাউনলোড করে আবার ফেসবুকে দিয়েছে, দেখ আমি প্রবাসীদের বিরুদ্ধে বলি না, আমি বলছি কিছু প্রবাসীরা বিদেশ থেকে যখন আসে, আসার পরে এত বড় গাট্টি আনে, আনার পরে কম্বলের গাট্টি পেসপুস দিয়া মা বাপরে দেখা, আর আসল একটা গাট্টি আছে মা বাপরে দেখা না, এটা রাতের 12টার পরে খুলে। কথা কনা গেলে গে আমার মনে হয় এই ফুলাটা যেটা আমার বিরুদ্ধে কইছে, এটা মনে হয় মা বাপের বাদ দে না। কথা কোন ঠিক না বেটি? নাইলে হে তো মা বাপের ওই ভিডিওটা দিল যে এই সন্তান মা বাপের খবর নেয় না, ওই ভিডিও আইন মানুষের দিয়া সতর্ক করল হইলে, উৎসাহ দিল হইলে, সে গোড়ায় আমার উপর আইন একটা এডিটিং কইরা আমার প্রবাসীদের কাছে একটা কালার করতে চেষ্টা করছে। অথচ আমি আমার জীবনে আমি বহুত জায়গায় প্রবাসীদের কষ্টের কথা বলি। কথা কোন ঠিক না বেটি? এই প্রবাসীদের আহ্বানে আমি বিদেশ গেছি, কাতারে গিয়েছি, সামনে আমি ওমান যাচ্ছি, এরপরে দুবাই, তার মালয়েশিয়া, তারপরে আমেরিকাতে। আমার ধারাবাহিক কাগজগুলো আমি দিয়ে রাখছি। আমি এই সেপ্টেম্বর মাসে চলে যাবো 29 দিন, 15 দিনের জন্য। 15 দিনে 29টা মাহফিল আমার ওমানে। তা আমি এই প্রোগ্রামগুলো এখন বাইরে দিতেছি, যাওয়ার দরকার আছে, প্রবাসী তো আমাকে নিচ্ছে। এরপরে যখন কে জানে বলছিল বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবো গা, দেউলি হয়ে যাবো গা, তখন আমি ওই মুহূর্তে আমি বলছিলাম একমাত্র ব্যক্তি যে শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের টাকা দিয়ে বাংলাদেশ চলবে। আমি প্রবাসীদেরকে নিয়ে এত প্রাউড ফিল করি, আর তারা একটা খণ্ডিত অংশ কেটাই না 10 সেকেন্ডের ভিডিও লাগাই কইতেছে। এরপরে কি করছে, আমার ছবির উপরে হেরা জুতা দিয়া ভিড়াইতেছে, ভিড়াই ভিড়াই বুঝাইতেছে, হ্যাঁ আমরা প্রবাসীর মন্দ বললা কেন, মন্দ বললা। আরে বেটা মন্দ বলছি কাদেরকে? যেই ছেলেকে মা বাপ কষ্ট কইরা বিদেশ পাঠানোর পরে সে তার বন্ধু বান্ধব সবার লগে ফোনে কথা বলার সুযোগ পায়, মা বাপের কাছে কয় আমি ব্যস্ত। আবার দেশে আসার পরে এত বড় গাট্টি আইনা মা বাপের সামনে খুলে, কিন্তু আসল স্বর্ণের গাট্টিটা বউ লইয়া খুলে। আমি কইলাম কি আর হেতা লাগাইলো কি মেয়র ভাই, বুঝলেন না ব্যাপারটা? এই জন্য আমি এখন কথা বলতে সাবধানে বলতে হবে। আমি প্রবাসীদের পক্ষে, প্রবাসীকে নিয়ে আমি গর্ব করি, এটা আমাদের অহংকারের সন্তান। কথা কন ঠিক না বেটি?
যারা এডিটিং করছে কালকেই তো রেজাল্ট পাইবেন ইনশাল্লাহ। যে ছাড়ছে তারে কালকেই তো ইনশাল্লাহ আমি সরাসরি যাইয়া তার বাড়িতে হাজির হইতাছি, যে তুমি যে ছাড়ছো আমার প্রমাণ দোষ, আমি প্রবাসীদের বিরুদ্ধে বলছি, তুমি কেন মানুষের মনে কষ্ট দাও? আমার একটা কর্মের কারণে তারা কষ্ট পাবে কেন? মানুষ মানুষকে কষ্ট দিতে পারে না। কথা কন ঠিক না বেঠে? ঠিক আছে, সাংবাদিকতা করবেন, হলুদ পাতা সাংবাদিকতা আমরা চাই না। কালো কালির সাংবাদিকতা হবে, সাদা কাগজে ইতিহাস লেখা হবে, যে ইতিহাস 10 বছর পরেও কথা বলবে। কথা কন ঠিক না? আল্লাহু আকবার জোরে বলেন। তা আপনারা কি আমার কথায় অসন্তুষ্ট হয়েছেন? তা আমি মাঝে মাঝে বলবো, একটা কথা গুরুত্বপূর্ণ বলছি ভাই শুনেন, আমি দেখছি তো এখানের মধ্যে 3 দিন ব্যাপী মাহফিল না, আপনি কি মনে করেন না যে নারী রিসালাত কেন হইছে না? নিশ্চয় সমস্যা আছে। এর লাগে আমরা একটা ফেস লাগছে, কিন্তু এটা ভেঙে যাম আমি, এগুলো ভাঙ্গা দেওয়া যায়। যারা আমাদেরকে বলে যে আমরা মাজার পূজা করি, এদেরকে বোঝানো দরকার আছে বাইরে আমরা অলি আল্লাহরে অলি আল্লাহ যাই না সম্মান করি, মা বাপরে মা বাপ যাই না সম্মান করি, রসুলকে রসুল যাই না সম্মান করি, আল্লাহকে আল্লাহ মাইন্না সম্মান করি। আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করি না। অনর্থক আপনি যদি আমার উপরে এসে একটা অভিযোগ তুলেন যে আমরা মাজারে গিয়ে পূজা করি, আপনি কোন জায়গা দেখাইবেন যে মাজারে পূজা না করে? দুই একটা জায়গাতে কোনো পাগল ছাগল গিয়ে আপ্পা মারে পড়ে গেছে গা, হ্যাঁ কি লেগে পড়ছে হ্যাঁ গেছে গা। আমি কথা কোন ঠিক না? হিটাই না আমার ভিতরে ঢুকাই দে। আচ্ছা আপনারা ঠিক কই না, আপনারা আমি চিনি, ইতা বুঝে আমি অন ঠিক কইতাছেন, আমি আরো বেশি করে কইবার লাগে এই তো আমি বুঝি। আমি একটা দুঃখে বলতাছি যে বাইরে আর ঠেলাটির দরকার না, লয় এবার গাট্টি গুট্টি গুল কইরা ফিলিস্তিন জায়গায় যায় ওই ফুতাইত্রে বাপডা হাই। কথা কোন ঠিক না বেটি? অ্যাকশন অ্যাকশন, ওই হাত নামায় রাখছে, এমনি কইবেন direct action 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 action. ইসরায়েলের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে। এই অ্যাকশনটা রাখ, এটি পরে কমু, অত পাগল হইস না। আল্লাহু আকবার জোরে বলেন। আমি কি গজল বেশি গাইতাছি আজকে? জিকির হইব না ইনশাল্লাহ? বুঝা কমু বুঝা। তোমরা যে কিছু মোবাইল টোবাইল লইয়া বইছো আমি জানি না, এটার ভিতরে পরে ডিজে গান বানায় আমার বাপটা এটা ইউটিউবারে রুজি করে আর বরাক বাসখা তাহিরি, ঠিক আছে? এটা না বাবা আমি নাই, এই কথা কইেন না বাবা। ও আচ্ছা, সবাই জবান খুললে কোন আল্লাহু আকবার। মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা?
মসজিদ কি দুনিয়াবি কথা বলার জায়গা নাকি ইবাদত করার জায়গা? আপনি যেটা যেখানে আছে সেই জায়গাতে রাখেন, অনর্থক নিজের ধারণা কইরা কথা বলবেন না, ধারণা কইরা কথা বলবেন। আমি যেভাবে দায়িত্বহীন কণ্ঠে এই কথাগুলো বলি, আমার দলের লোকেরা কি তা শুনে না? যারা এরকম কাজের সাথে জড়িত তারা কি বাঁশ খাইতেছে না? তো বাঁশ খাইতে খাইতে আস্তে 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 কি ঠিক হইতাছে না? আরে বহুত বহুত ধরনের জায়গা ছিল, এগুলো আমরা যায় যায় কাভারেজ করছি, আমরা আমাদের কাজ করতেছি। আপনাদের মধ্যে অসঙ্গতি আছে, আছে না? আমরা সব দলের মধ্যে বাগাবাগি আছে। এগুলো এখন কি করতে হবে সকলে, এই যে আজকে যেমন একটা, এই যে দেখেন কি সুন্দর একটা মাহফিল উপহার দিলেন আজকে, এত হাজার হাজার লোক বসছেন, আমার কাছে তো মনে হয়েছে মাগরিবের আজান দিছে, মনে হইতেছে যে মাগরিবের আজান না দিছে। এই বাবা এটা ঘুরাই ধরস না, হালি যেটা সেটা ধরে তাই এমনি তো ঘুরাই ধরো না, এটা ও এটা পারো না তো আমার ইচ্ছা করে দিছ। আরে ভূত ভাইরা আমার, এখন বলেন সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ কয়জন? আমি একটা তেলাওয়াত করবো, আপনারা জোরে এটা আল্লাহ আকবার দিয়ে সমর্থন দিবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? এগুলো খুব আকীদার কথা। আল্লাহ কয়জন? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে? আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে? এ যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হলো তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই। কথা কোন ঠিক কিনা? লা ইয়াজমাআন্নাকুম, অবশ্যই তিনি তোমাদেরকে একত্রিত করবেন, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন, লা রাইবা ফীহ, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে এমন সত্যবাদী কি আর কেউ হতে পারে? আল্লাহ বলেছেন কিয়ামত হবে, কেউ কি বাঁচাইতে পারবে? আল্লাহ বলছে ধ্বংস হবে, কেউ কি আটকায় রাখতে পারবে?